আবারও ইয়েমেন অভিযানের গোপন তথ্য ফাঁস করে তুমুল বিতর্কের মুখে পড়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। এবার সিগন্যাল অ্যাপে খোলা নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে একটি গ্রুপে হামলার গোপন তথ্য শেয়ার করেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। হেগসেথের স্ত্রী, ভাই সহ তার উপদেষ্টা এমনকি বন্ধুবান্ধবও রয়েছে ওই গ্রুপে। গেল মাসেও একই কাণ্ড ঘটিয়ে সমালোচনার মুখে পড়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী।
এক মাসের ব্যবধানে আবারও একই ঘটনার পুনরাবৃত্তি মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের। এবার ব্যক্তিগত একটি গ্রুপ চ্যাটে ফাঁস করেছেন ইয়েমেনে মার্কিন অভিযানের গোপন পরিকল্পনা। মেসেজিং অ্যাপ সিগন্যালে খোলা এই গ্রুপ চ্যাটে রয়েছেন হেগসেথের স্ত্রী জেনিফার রচেট, যিনি ফক্স নিউজের সাবেক প্রযোজক। এছাড়াও রয়েছেন তার আপন ভাই মার্কিন হোমল্যান্ড সিকিউরিটির প্রতিনিধি ফিল হেগসেথ। এর পাশাপাশি রয়েছেন হেগসেথের দুই উপদেষ্টা, ব্যক্তিগত আইনজীবী সহ বেশ কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু। এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছে New York Times, Wall Street Journal সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম।
Of lawful orders.
প্রতিবেদনে বলা হয়, চ্যাট গ্রুপে থাকা চারজনের কাছ থেকে Yemen গ্রুপের যুদ্ধ পরিকল্পনা ফাঁসের বিষয়টি জানতে পেরেছে এসব গণমাধ্যম।
And the leadership of our services will have opportunity to follow those lawful orders or not. Those lawful orders will not be based on politics. They will be based
মাত্র এক মাস আগেই একই ঘটনা ঘটিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েন হেগসেথ। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের উপর অভিযান নিয়ে আলোচনা করতে একটি গ্রুপ চ্যাট খুলেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। তবে ভুলবশত এ গ্রুপে যুক্ত হয়ে যান দি অ্যাটলান্টিক পত্রিকার সম্পাদক জেফ্রি গোল্ডবার্গ। এতে ফাঁস হয়ে যায় স্পর্শকাতর বিভিন্ন তথ্য। বারবার একই ঘটনার পুনরাবৃত্তির ফলে মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর দায়িত্ববোধ নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও ঘটনার দায় সম্পূর্ণভাবে এড়িয়ে যান তিনি।
Those lawful orders will not be based on politics. They will be based on readiness, accountability standards, and lethality.
তবে সামরিক অভিযানের মতো স্পর্শকাতর তথ্য ফাঁস করলেও প্রতিরক্ষামন্ত্রীর পক্ষে সাফাই President
That is the process.
And somebody got on. I mean, I happen to know the guy's a total sleazebag, but the Atlantic, the Atlantic is a failed.
Donald ট্রাম্পের। Sabrina Nusrat, Jamuna news.